মানুষের কত রকমের ইচ্ছে থাকে, আমারও একটা ইচ্ছে ছিল বাড়ির সামনে যদি একটা Swimming Pool থাকতো তাহলে কতই না ভালো হতো। আমার মনে হয় সেই ইচ্ছের কিছু একটা পূরণ তো হয়েছে। কিভাবে, চলুন দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ঠিক সামনে Swimming Pool.
Amazing!
বাড়ির সামনে দুর্দান্ত এই সুইমিং পুলের যদি আপনারা মেম্বারশিপ নিতে চান তাহলে সত্বর যোগাযোগ করুন। তবে হ্যাঁ, এরকম Swimming Pool Jhargram এর এই মুহূর্তে অনেকগুলো বাড়ির সামনেই রয়েছে, তাই আপনারা কাছাকাছি পেয়ে যাবেন, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বাস এনজয় করুন।